দেশের রাজনৈতিক প্রেক্ষাপটে আজ এক অদৃশ্য ছাপ যেন স্তব্ধ করে দিয়েছে বাতাসকে। bnp cheirparson বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার চূড়ান্ত সংকট ঘিরে পুরো জাতি যেন নিঃশ্বাস বন্ধ করে অপেক্ষায় আছে এবং পরিস্থিতির গুরুত্ব এতটাই বেড়েছে যে সকাল থেকে রাজধানীর প্রতিটি স্তরে ছড়িয়ে পড়েছে এক ধরনের ঠান্ডা অথচ ভয়ঙ্কর উত্তেজনা। সব আলোচনার কেন্দ্রবিন্দু একটাই, আজ দুপুরে কি ঘোষণা আসছে বেগম জিয়ার চিকিৎসা নিয়ে। দলের স্থায়ী কমিটির সদস্য ও চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক ডাক্তার AZM Zahid Hossain সরাসরি সাংবাদিকদের সামনে কি তথ্য উন্মোচন করতে চলেছেন। দুপুর 12টায় বসুন্ধরা এভারকেয়ার হাসপাতালের গেটের সামনে তিনি হাজির হবেন এবং তার সেই বক্তব্য ঘিরে তৈরি হয়েছে অসাধারণ সতর্কতা। হাসপাতালের বাইরে ও ভেতরে নিরাপত্তা বাড়ানো হয়েছে চোখে পড়ার মতো ভাবে। পুলিশের অবস্থান ঘন হয়েছে। পথচারীদের দৃষ্টি আশঙ্কা মিশ্রিত আশঙ্কায় বারবার হাসপাতালের প্রবেশদ্বারের দিকে ছুটে যাচ্ছে। সাংবাদিকরা লম্বা লাইন ধরে দাঁড়িয়ে আছেন লাইভ ক্যামেরা হাতে, যে কোনো মুহূর্তে আসা সম্ভাব্য ঘোষণাটি ধরতে। ঘটনার গুরুত্ব এতটাই স্পর্শকাতর যে বিএনপির ভেতরে বিরল নীরবতা নেমে এসেছে। মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান নিশ্চিত করেছেন যে ব্রিফিং শুধুমাত্র চিকিৎসার আপডেট নয়, বরং এমন এক অবস্থার প্রতিফলন যা পুরো দেশের রাজনৈতিক সমীকরণ বদলে দিতে পারে। খালেদা জিয়ার বর্তমান অবস্থা কতটা সংকটজনক, তার চিকিৎসায় নতুন কোনো জটিলতা তৈরি হয়েছে কিনা, বিদেশে নেওয়ার বিষয়ে কোনো অগ্রগতি আছে কিনা, কিংবা পরিস্থিতি কি একেবারেই জীবন মৃত্যু সীমানায় গিয়ে ঠেকেছে, এসব প্রশ্ন ঘিরে উত্তেজনা এখন চরমে। হাসপাতালের করিডোরে দলীয় নেতাকর্মীর উপস্থিতি কমিয়ে আনা হয়েছে যাতে অপ্রয়োজনীয় ভিড় সৃষ্টি না হয়, কিন্তু বাইরে মানুষের ভিড় ক্রমেই ঘন হচ্ছে। সবাই জানে দুপুরের ঘোষণার পর দেশজুড়ে তৈরি হতে পারে নতুন ধাপ। রাজনৈতিক উত্তাপের বিএনপির তৃণমূল থেকে শীর্ষ পর্যায় পর্যন্ত সবাই অপেক্ষা করছে একটাই শব্দের জন্য, যা আজ নির্ধারণ করে দেবে সামনের দিনের পথ চলা। এবং সেই মুহূর্তটি কতটা ভারী হয়ে উঠেছে তা বলা কঠিন, শুধুই সময়ের অপেক্ষা। কখন বেরিয়ে এসে মাইকের সামনে দাঁড়াবেন অধ্যাপক জাহিদ হোসেন এবং ঘোষণা দেবেন সেই তথ্য যা আজ বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে নতুন মোড় ঘোরাতে পারে।